আপনি কি জানেন আমেরিকায় এমন কিছু যুদ্ধ বিমান আছে যেগুলো এতটাই শক্তিশালী, এতটাই দ্রুতগামী যে শত্রুরা টের পাওয়ার আগেই আকাশ থেকে নিখোঁজ হয়ে যায়? আজ জানবো সেই গোপন এবং বিশাল সব যুদ্ধ বিমানের রহস্য।
B two Spirit stealth bomber.
B two Spirit তৈরি করতে খরচ হয়েছে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। এই কারণে এটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল যুদ্ধ বিমান। এই বিমানকে বলা হয় অদৃশ্য ঘাতক। এটি রাডারে ধরা পড়ে না, অর্থাৎ শত্রুরা বুঝতেই পারে না কখন আকাশে এসেছে। এই বিমান পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এবং একটানা এগারো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারে।
S R seventy one Blackbird.
এই বিমান এতটাই দ্রুত যে একে ধরা তো দূরের কথা, ক্যামেরাও ধরা পড়ে না। গতিবেগ পঁয়ত্রিশশো কিলোমিটার প্রতি ঘন্টা। এটি আশি হাজার ফুট উপরে উঠতে পারে, যেখানে সাধারণ বিমান পৌঁছাতে পারে না। এই বিমান ব্যবহার করা হয় মূলত গুপ্তচর বৃত্তির কাজে। এটি এতটাই দ্রুত তথ্য সংগ্রহ করতে পারে যে শত্রুরা টেরও পায় না। এসআর সেভেন্টি ওয়ান কখনও কোনো শত্রু গুলি বা মিসাইলে ধরা পড়েনি। এমনকি যদি এটি টার্গেটও হতো তখন এটি শুধু পালিয়ে যেত তার এই গতির কারণে।
B fifty two.
B fifty two এটি আমেরিকার সবচেয়ে পুরনো ও শক্তিশালী যুদ্ধবিমান। উনিশশো পঞ্চান্ন সাল থেকে এখন পর্যন্ত ব্যবহৃত হচ্ছে। এই বিমানে রয়েছে আটটি শক্তিশালী jet engine. B fifty two একটানা চোদ্দ হাজার কিলোমিটারেরও বেশি দূরত্ব পাড়ি দিতে পারে কোনো রিফুয়েল ছাড়াই। এটি প্রতি ঘন্টায় এক হাজার সাতচল্লিশ কিলোমিটার গতিতে উঠতে পারে। বি ফিফটি টু বহন করতে পারে বত্রিশ হাজার কেজিরও বেশি অস্ত্র, যার মধ্যে রয়েছে পারমাণবিক বোমা, ক্রুজ মিসাইল এবং নানা ধরনের স্মার্ট বোমা। একে বলা হয় ফ্লাইং আর্সেনাল, অর্থাৎ উড়ন্ত অস্ত্রাগার।
F twenty two Raptor.
এটি মূলত আমেরিকান বিমান বাহিনীর জন্য তৈরি করা হয়েছিল আধুনিক যুদ্ধক্ষেত্রে আধিপত্য বজায় রাখার জন্য। এই যুদ্ধবিমান যেমন দ্রুত তেমনই চালক নিয়ন্ত্রিত, ভয়ঙ্কর অস্ত্রে সজ্জিত। এর প্রযুক্তি এত উন্নত যে কোনো দেশ এখনও পর্যন্ত এর সমতুল্য বিমান তৈরি করতে পারেনি। এফ টোয়েন্টি টু এতটাই গোপন প্রযুক্তিতে তৈরি যে মার্কিন সরকার এটি কোনো দেশকে বিক্রি করে না। এখন পর্যন্ত শুধু আমেরিকান বিমান বাহিনীরাই এটি ব্যবহার করতে পারে।
R Q one seven zero Sentinel.
এটি হলো আমেরিকার স্পাই বিমান। এটি একটি স্থলজ ইউএভি, যার কাজ গোয়েন্দাগিরি ও নজরদারি। রাডারে ধরা পড়ে না বলে এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ড্রোনগুলোর একটি। এতে আছে হাই রেজলিউশনের ক্যামেরা, সেন্সর এবং ইলেকট্রনিক ইন্টারসেপশন টেকনোলজি, যার মাধ্যমে এটি শত্রুর তথ্য সংগ্রহ করতে পারে নির্ভরযোগ্যভাবে। R Q one seven zero Sentinel এটি একটি ড্রোন নয়, এটি এক গুপ্তচর, যা নিঃশব্দে উড়ে বেড়ায় আকাশে, চোখে না পড়েই পৌঁছে যায় শত্রুর হৃদয়ে। ইরান একবার এই বিমানের একটি ধরতে পেরেছিল, আর তখনই বিশ্ব বুঝতে পারে আমেরিকা কতটা গোপনে সবকিছু পর্যবেক্ষণ করে। আমেরিকার এই বিমানগুলো শুধু যুদ্ধের জন্য নয়, গোয়েন্দা নজরদারি, রাডার এড়িয়ে অভিযান চালানো এবং পারমাণবিক শক্তি বহনের জন্য প্রস্তুত। প্রতি একটিতে প্রযুক্তি খরচ হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার। বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী যুদ্ধ বিমানগুলো আজও আমেরিকার দখলে। এই বিমানগুলো শুধু প্রযুক্তির বিস্ময় নয়, বরং আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ।